নিম্নমানের বই আর কতদিন পড়বেন? নিজের IELTS স্পিকিংয়ের স্কোর আর কতদিন নিচে রাখবেন? আপনার জন্য চাই একটা স্ট্যান্ডার্ড বই, যে বইয়ের স্যাম্পল আনসারগুলো পড়লে আপনার IELTS স্পিকিংয়ের স্কোর হাই হবে। আর তার জন্যই নিয়ে এলাম IELTS Speaking Let's Get Band 8। কেন এই বইটি আমি বলছি বিশ্ব সেরা বই? কারণ এই বইয়ে পার্ট ওয়ানে কি কি থাকছে? পার্ট ওয়ানে থাকছে বিশ্ববিখ্যাত আমাদের স্পিকিংয়ের মেন্টর মাইক ওয়াটি এবং কিথের স্ট্র্যাটেজি বেস 100টা টপিকেরও 300-রও বেশি স্যাম্পল আনসার, স্ট্যান্ডার্ডের sample answer, band 8 standard sample answer. সেই সাথে থাকছে C1 C2 level vocabulary, idiomatic expression, collocation, band 9 expression এবং আরও অনেক কিছু। 5টি প্রধান ক্যাটাগরি ছাড়াও আরও 100টা কিউ কার্ডের সলিউশন এবং সব কিছুর কিন্তু বাংলা দেওয়া আছে। সেই সাথে পার্ট 3-তে আপনারা পাচ্ছেন 100টারও বেশি টপিকের 250 পার্ট 3 কোয়েশ্চেনের band 8 স্ট্যান্ডার্ড আনসার। তাই আর দেরি কেন, আপনার কপিটি আজই সংগ্রহ করতে পেজে নক করুন।